এটা হচ্ছে হলো তকির কাঞ্জি, তকি ইচিজি। ওই জিকানের সময় আমি বলেছিলাম যে এখানে জির কাঞ্জি আছে আর কানের কাঞ্জি যুক্ত হয়ে জিকান হয়েছে। এ হচ্ছে জি কাঞ্জি। তারপর হচ্ছে ফুন, গোফুন, 5 মিনিট বুঝাইছে গোফুন দ্বারা। এই ফোনের অনেকগুলো ব্যাখ্যা আছে, আমরা পরে শিখবো। এটা মিনিটের কাঞ্জি, এটা মনে রাখুন। এরপর হচ্ছে হান, হান মানে হচ্ছে অর্ধেক বুঝায়। হান বুন মানে হাফ, অর্ধেক। যেমন গোজি হান মানে হলো 5টা 30 বাজে, গোজি হান মানে হলো 5টা 30। এরপর হচ্ছে মায়ে, মায়ে মানে হচ্ছে হলো সামনে, ইন ফ্রন্ট অফ মায়ে। গোজেন মানে এম, মানে গোজেনের এখানে দেখুন যে একটা হচ্ছে হলো মায়ের কাঞ্জি আর একটা যুক্ত কাঞ্জি হয়েছে গোজেন। গোজেনের এখানে হচ্ছে এম, এম মানে সকালে বোঝাতে, সকালের টাইম বোঝাতে বোঝায় গোজেন, বিকালের টাইম বোঝাতে গোগো। এরপর আসি আমি, এই যে গোগো পেয়ে গেলাম আমরা, যেটা বলেছিলাম। উশিরো, উশিরো মানে হলো পিছনে, আতো মানে পরে, গো, তিনটা জিনিস এটা উচ্চারণ হয় যে এই কাঞ্জিটার উচ্চারণ হচ্ছে তিনটা হচ্ছে যে উশিরো মানে বিহাইন্ড, আতো দে মানে পরে, গোগো মানে পিএম। এটা হচ্ছে গো, গোজেন গোগো। দেখেন এই গোর পরে যদি মায়ে দেয় তখন উপর গোজেন মানে এম এর কাঞ্জি, আবার গোর পর যদি উশিরো দেয় তখন হবে হলো পরে মানে বিকালের কাঞ্জি, যেটা মানে আমরা যদি কখনো বলি যে সকাল 7টা থেকে গোজেন নানাজি কারা গোগো সানজি মাদে হাতারাই মাস, মানে সকাল 7টা থেকে বিকাল 3টা পর্যন্ত কাজ করতেছি, সেক্ষেত্রে এইভাবে বলতে হয়। এরপর হচ্ছে তোশি, তোশি মানে বছর বোঝায়, তোশি, তোশি বছর এখানে লাগছে, আবার নেনও বোঝায়। তোশি মানে বছর, নেন বোঝায়। এখানে দেখেন 2016 নেন, মানে এটাকে নিসেন বলবে, কিভাবে বলবে? নিসেন জু রোকু, জু রোকু মানে হচ্ছে হলো 6, নিসেন জু রোকু নেন বুঝাইছে এখানে। আর এটা হচ্ছে রাই নেন, রাই নেন মানে হলো পরবর্তী বছর, রাই নেন মানে পরবর্তী বছর। এরপর হচ্ছে হলো মাই, মাই, মাইনিচি মাইশু, মাইসুকি, এই হলো মাইর কাঞ্জি। মাইনিচি মানে এভরিডে প্রতিদিন, মাইশু মানে প্রতি সপ্তাহ, মাইসুকি মানে প্রতি মাস।
এটা হলো সুর কাঞ্জি, মানে সপ্তাহের কাঞ্জি, সু, সু ইম্পর্টেন্ট কাঞ্জি, পরীক্ষা আসে। কোন সু, কোন সু মানে এই সপ্তাহ, সু মানে সপ্তাহ। হানা, হানা মানে ফুল, হানা মানে ফুল, হানাবি মানে ফায়ারওয়ার্কস মানে আতশবাজি, হানা মানে ফুল। হানার পর যদি বি ব্যবহার করে তাহলে হবে এটা আতশবাজি মানে হানাবি, উচ্চারণটা হবে কি হানাবি। সাকানা মাছের কাঞ্জি, সাকানা হচ্ছে মাছের কাঞ্জি, এটাও ইম্পর্টেন্ট কাঞ্জি, রিডিং পড়তে প্রচুর লাগে। খুরমা, খুরমা মানে গাড়ি, খুরমা মানে গাড়ি, খুরমা মানে গাড়ি। আবার দেনশার ক্ষেত্রে শাহ উচ্চারণ হয়, আবার এটা শাহ ব্যবহার, শাহ উচ্চারণ করে। দেনশা, দেন কি, এ এলো দেন, এই পাশে দেন, তারপর এটা শাহ, দেনশা মানে ট্রেন। নাগাই, নাগাই মানে লং, নাগাই মানে লং, নাগাই মানে লং। তাকাই মানে হলো হাই বা কস্টলি, তাকাই মানে হাই, উচ্চ, উচ্চ বোঝায় তাকাই বা কস্টলি। তাকাই মানে দাম বেশি এরকম বোঝাই না আমরা, ওরকম। তারপর হচ্ছে চিকাই, চিকাই মানে নিকটে, চিকাই, চিকাইর কাঞ্জি এটা, চিকাই মানে নিকটে। আপনাদের কাঞ্জি প্লাস vocabulary দুটো একসাথে হচ্ছে। ওয়াতাশি, ওয়াতাশি মানে আমি, ওয়াতাশি মানে আমি, আমির কাঞ্জি, বাড়ির কাঞ্জি। ইয়ে, ইয়ে মানে হাউস, কাজুকু মানে পরিবার, কাজুকুর কাঞ্জি এটা আছে, ইয়ে কাঞ্জি হাউস, হাউসের সাথে কাজুকু একটা সম্পর্ক আছে। মিসে, মিসে মানে শপ, মিসে মানে শপ। আতারাশি, আতারাশি কাঞ্জি, আতারাশি মানে নিউ, আতারাশি আর হলো এর আগে আমরা শিখছি ওই যে কি কি মাছের যে কাঞ্জিটা আছে সেটার সাথে আতারাশি মানে যেহেতু কি কি মাছের পড়া বা শোনা এরকম শিমবুন মানে নিউজ পেপার, নিউজ পেপারের কাঞ্জির সাথে আতারাশি আর হলো হয়, তাহলে আতারাশি আর হলো শিমবুনে কাঞ্জি। হিরোই, হিরোই মানে হোয়াইট, হোয়াইট প্রশস্ত। ইয়াসুই চিপ, এই উপরে এটা যদি কেটে দেই আমরা ক্যাপটাকে তাহলে হবে কি ওন্না, মহিলাদের উপরে যদি ক্যাপ দেই তাহলে ওটা সস্তা হয়ে যাবে। সিঁড়ি মাছ মানে জানা, সিঁড়ি মাছের কাঞ্জি এটা, সিঁড়ি মাছ মানে জানা।
ওমইমাস মানে মনে করা, চিন্তা করা, ওমইমাস। সুমিমাস বসবাস করা, সুমিমাস তো বসবাস করা। সোরা, সোরা মানে স্কাই, সোরার কাঞ্জি। কো, কোদোমো চাইল্ড, কোনোকো this child, কোদোমো, ঠিক আছে। আর কোনোকো this child. ওতোকো, ওতোকো মানে ম্যান, পুরুষ। ওতোকোনোকো, ওতোকোনোকো মানে হচ্ছিল বালক, আর ওতোকো মানে পুরুষ। ওন্না মহিলা, ওন্নানোকো মানে মহিলা, একই কাঞ্জি ইউজ করবে থেকে। চিচি বাবার কাঞ্জি, ওতোসান বাবা, ঠিক আছে। সামন্স ফাদার মানে কারো বাবার নাম যে জিজ্ঞাসা করে সেই ক্ষেত্রে কিন্তু ওতোসান। আর আমি যদি বলি যে চিচি মানে নিজের বাবা বোঝায়, ওতোসান মানে অন্যের বাবা। হাহা, হাহা মানে হচ্ছিল মা, হাহা ও কা আসান, ও কা আসান মানে হলো অন্যের মা। অনেক সহজ কাঞ্জিগুলা। গাকু, গাকুসেই মানে স্টুডেন্ট। দাইগাকু কলেজ, দাইগাকু মানে ইউনিভার্সিটি, এখানে ভুল দেওয়া আছে। কৌকো মানে কলেজ, কৌ মানে স্কুল। গাক্কো, গাক্কোর কাঞ্জি, গাক্কোর পরে এটা সে কাঞ্জি দেওয়া আছে। এখানে দেওয়া আছে প্রথম আছে হলো বেঙ্কিউর কাঞ্জির সাথে মিল আছে এটা। কোদমোর কাঞ্জির উপরে একটা ক্যাপ বসাই দিছে। সাকি, সাকি, সাকিনি মানে আর্লিয়ার বুঝাইছে। সেনগেসু, সেনগেসু মানে লাস্ট, গত মাসের কথা বলছে। কাঞ্জিগুলো খুব ইম্পর্টেন্ট। উমারে মাস, এটা তারও ইম্পর্টেন্ট। উমারে মাস তা, উমারে মাস বন। সেন্সেই, সেন্সেই, বারবার সেন্সেই সেন্সেই বলেন, সেই সেন্সেই কাঞ্জি এটা। কি, এখন এর সাথে তেনকি, দেনকি সব ইউজ করতে পারবেন। কি আর তেনকি মানে ওয়েদার, ওয়েদারের কাঞ্জি এটা। এটা দেন কি হবে এখন, দেন কি, ওই যে কি আসলো এই পাশে, এটা দেয় না এখানে, ঠিক আছে। প্রথম হলো এই কাঞ্জির হবে, তারপরে যে এই কাঞ্জির হবে, তাহলে হবে দেন কি, বুঝছেন। এরপর আসি আমরা তাচিমাস মানে স্টান্ট, দাঁড়ায় আছি আমি, যেমন দাঁড়ায় আছি এখন। তারপর ছিল ই মাস মানে ই মাস বা কত, মানে ই মাস মানে বলা, টেল, আর কত বা, কত বা মানে হোয়াট.
নমিমাস, নমিমাস মানে হলো ড্রিঙ্ক, মানে পান করা। নমিমাসের কাঞ্জি ঠোঁটস্থ করবেন। নমিমাস, তাবে মাস, তাবে মাস মানে খাওয়া। শকুদৌ, শকুদৌ মানে ডাইনিং রুম যেটা বুঝাইছে সেটা কাঞ্জি শকুদৌ, এগুলো রিডিং পড়তে লাগবে। কাকিমাস মানে লেখা, লেখার কাঞ্জি কাকিমাস। ইউমিমাস পড়া, পড়ার কাঞ্জি ইউমিমাস। হানাশিমাস বা হানাশি, হানাশি মাস মানে স্পিক বা কথা, কথা বলার সময় যে হানাশি মাস মানে হানাশিতে মাস মানে সে কথা বলতেছে। হানাশি মানে story. Very very important kanji. কাইমাস মানে কেনা, ক্রয় করা। কাইমোনো মাছের ক্ষেত্রেও এই একই কাঞ্জি ইউজ করা হইতেছে। কাইমাস, কাইমোনো মাস। কামি, কামি মানে হলো পেপার, কামি মানে পেপার, আবার কামি মানে চুল। তেগামি মানে লেটার, এই তেগামি দেখবেন যে অনেকে রিডিং পড়তে পাবেন, কাঞ্জিতে আসবে। কামি মানে পেপার, ইম্পর্টেন্ট কাঞ্জি। আর সবশেষে নানি, নান, যা দিয়া প্রশ্ন করা হবে এটা কি নান্ন কাঞ্জি দেশকা, কিসের কাঞ্জি, এরকম অনেক কিছু। নানির কাঞ্জি, নানি বা নান এর কাঞ্জি। তো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন যে N5 এর কাঞ্জিগুলো পুরোপুরি কমপ্লিট করলাম। স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো অ্যাড করে দিব ইনশাল্লাহ। N5 কাঞ্জিগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। আর যারা আমার পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সায়োনারা।